হ্যালো বন্ধুরা, আজকে দেখুন কত সরস্বতী আর সরস্বতীর বরের ভিড়। দেখুন পার্কে কি অবস্থা, সব জড়াজড়ি দৌড়ে কিসমিস কি করছে সব, বাবারে বাবা। শুধু দেখতে থাকুন ফুল ভিডিওটা আর এন্টারটেন হতে থাকুন। এত সুন্দর পার্কে গিয়ে যা দেখলাম সত্যি, এই যে সরস্বতী পুজোর মেজাজে পার্কে সব ছেলে মেয়েরা কি করছে,
অবকাশ মানে সবুজের মাঝে হারিয়ে যাওয়া।
উফ, না দেখলে ভোলা যাবে না কি হচ্ছে এসব। দেখুন অনেকে ছবি তুলছে গাইস, অনেকে ছবি তুলছে, সাইডে দেখতে পাচ্ছেন কত সরস্বতীর ভিড়। এরপর তো আরো অবাক হওয়া বাকি আছে, শুধু দেখতে থাকবেন আর অবাক হবেন। দেখুন যাচ্ছি আমি, ওপেন ক্যামেরা সেভাবে করতে পারছি না, সাইড ক্যামেরা করে দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখে নেবেন। আহা হা,
প্রবেশ করছেন আপনারা এই মুহূর্তে দশের পার্ক অবকাশ।
করে দেখুন দেখুন সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব হাত ধরাধরি করে চলছে, কি অবস্থা।
আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ স্বাগত। দশের পার্ক অবকাশ নিজেরা সুন্দর এবং ভদ্রভাবে আনন্দ উপভোগ করুন এবং অপরকে আনন্দ করার সুযোগ করে দিন।
সত্যি দেখে মন ভরে যাবে আপনাদের, যে এত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পিচ্ছি বাচ্চা সব গেছে, ছোট ছোট বাচ্চা তাদের ছোট ছোট গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে।
বাচ্চাদেরই মুখপাত্রের
দেখুন কিভাবে দাঁড়িয়ে গল্প করছে। আমাদের নেই আর কি আর হবে, আমরা তো আর পারলাম না, শুধু দেখেই মজা করে নিলাম, আর কিছু করার নাই।
টয়লেট এবং পুরুষদের জন্য টয়লেট যেটা প্রয়োজন অবশ্যই ব্যবহার করুন এবং পরিষ্কার রাখুন।
ও সেই সুপারহিট, সুপারহিট মানে সাংঘাতিক। শুধু দেখতে থাকুন, শুধু গাইস, এই দেখুন চারি সাইডের পরিবেশটা দেখুন গাইস, আপনারা কেউ জ্বলবেন না।